করে কিভাবে বাঁচা সম্ভব বলেন তো আপনারা? আপনারা তো জীবনে আছেন, একদিন বাঁচা সম্ভব দারিদ্র্যের সাথে?
ওর সাথে না, ওর সাথে আরেকটা বলছে কণ্টক মুকুট শোভা, মুকুট শোভা।
হুম, কণ্টক মুকুট শোভা। সেই এই যে দারিদ্রতা, প্রতিদিন যদি আপনার খাওয়া পড়ার কথা চিন্তা করতে হয়, তাহলে আপনি একটা সুস্থ সুন্দর স্বাভাবিক এবং হচ্ছে কাব্যময় জীবন, চিন্তাশীলের জীবন কিভাবে গড়া সম্ভব? এবং একই অবস্থা জীবনানন্দ দাশের, একই বছরে জন্মেছিলেন আঠারোশো নিরানব্বই সালে, তারও জীবন খুবই দুঃখময়, কষ্টের। কোনো একটা চাকরিও করতে পারেননি, কোনো ব্যবসাও করতে পারেননি, স্ত্রীর উপার্জনে তার জীবন পরিচালিত হয়েছে জীবনানন্দ দাশ। মাইকেল মধুসূদন দত্ত, সে তো এক বোহেমিয়ান জীবন, সে দুঃখ কষ্টের মধ্যে দিয়ে শেষ। তো আমাদের রবীন্দ্রনাথ যদি বলেন, হ্যাঁ রবীন্দ্রনাথ জন্মেছিলেন সোনার চামচ মুখে দিয়ে, কিন্তু তারও দুঃখ কষ্ট আর্থিক দৈন্যদশা অনেক গেছে। কিন্তু নজরুলের জীবন সংগ্রাম হচ্ছে সবচেয়ে কঠিন এবং মানে কষ্টকর জীবন সংগ্রাম। যে সেই জীবন সংগ্রাম সবচেয়ে কষ্টের জায়গাটা হচ্ছে যে তিনি নির্বাক হয়ে চৌত্রিশ বছর পড়ে থাকলেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তিনি যে লেখাগুলো লিখেছেন তার লেখাগুলো বারবার কারেকশন করেছেন। রবীন্দ্রনাথ তার লেখাগুলো বারবার কারেকশন করেছেন। রবীন্দ্রনাথ তার কবিতা কারেকশন করতে যায় মাঝে মধ্যে রেস্ট নেওয়ার জন্য ছবি এঁকেছেন, কবিতার মধ্যে ছবি, কবিতার লেখার মধ্যে ছবি। এবং এই স্ক্রিপ্টগুলো আপনি ব্রিটিশ মিউজিয়ামেও সংরক্ষিত আছে। আমাদের শহরে শরৎচন্দ্র তার লেখা স্ক্রিপ্ট ব্রিটিশ মিউজিয়ামে। নজরুল যে কবিতা লিখেছেন দ্বিতীয়বার সংশোধন করার সুযোগ পান নাই, সময় পান নাই। কাজে এই যে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, তাকে আমরা সেই গড গিফটেড ব্রেইন বলি, স্বভাব কবি বলা হয়। পার হয়ে কত নদী কত সে সাগর, এই পারে এলি তুই শিশু জাদুকর। সুফিয়া কামালকে দেখতে তিনি গিয়েছিলেন চট্টগ্রামে সম্ভবত ঘটনাটি, একটা শিশু তার কোলে দিয়েছেন আর তিনি লিখে ফেলেছেন পার হয়ে কত নদী কত সে সাগর, এই পারে এলে তুই শিশু জাদুকর। তার চিন্তা করতে হয় না। একবার নির্বাচনে দাঁড়িয়েছিলেন কবি কাজী নজরুল ইসলাম। তিনি নির্বাচন করতে আসলেন, জসিমউদ্দিন তখন ছাত্র, জসিমউদ্দিন আব্বাসউদ্দিন তারা এক মেসে থাকতেন কলকাতায়। ফরিদপুরে ওনাকে টেলিগ্রাম করলেন যে আমি আসতেছি, তুমি ফরিদপুরে থাকো। তো ফরিদপুরে উনি নামলেন, নামার পর বললেন যে আমি ইলেকশনে দাঁড়াইছি, ক্যাম্পেইন করতে হবে। শহরে তখন মাইক নাই, ওই যে আপনার কি বলে চুঙ্গা দিয়া বলেছে ইয়াসিন কলেজের সামনে সভা। তো জিজ্ঞাসা করছে জসিমউদ্দিন যে আপনি যে দাঁড়াইছেন আপনাকে কে ভোট দিবে? আপনি একটা কবি। তুমি কি বললে আমাকে? এই দেখো একটা কাগজ বের করলেন যে পাবনার পীর বাদশা মিয়া এক ফতোয়া দিয়েছেন যে যারা নজরুলকে ভোট দিবে না তাদের মুসলমানিত্ব থেকে খারিজ, আর তুমি বলতেছো যে আমি ভোট পাবো না।
তিনি ইলেকশন মিটিং হইল, মিটিংয়ে বক্তৃতা করার পর উনি যখন গান শুরু করলেন, হুম, যে ধর কষে লাঙল, হুম, সেই যে গান যখন শুরু করলেন শত শত মানুষ। তারপরে তিনি গেলেন পদ্মার তীরে, বলো চলো পদ্মার তীরে চরে যাই। রাত্রে পাটি বিছানো হইলো, হারমোনিয়াম নেওয়া হইলো, সেখানে গান হলো। হুম, আকাশেতে একলা দোলে একাদশীর চাঁদ দুলতেছে, নদীর তীরে ডিঙি করে পথিক ধরা পা। এই যে অসাধারণ এক কাব্য প্রতিভা। এক আজকে কেউ কেউ বলেছেন যে সবাই কবি নয়, কেউ কেউ কবি, জীবনানন্দ দাশের কবিতা আপনি অনেক চেষ্টা করলেও লেখা সম্ভব নয়, তার ভিতরে কবিত্ব শক্তি কিছু না কিছু লাগে, লাগে ভাবনার শক্তি, চিন্তা করার শক্তি। কাজেই জাতীয় কবি কাজী নজরুল ইসলাম জাতীয় জাগরণের কবি। আপনি ভারতের স্বাধীনতার ইতিহাস, ভারতের কয়েক হাজার বছরের ইতিহাস পর্যালোচনা করেন। ওই যে আপনার নাগাল্যান্ডের একজন ছিল যে ফিজো নাগা, তিনি লন্ডনে এক জায়গায় একটা